এই গুন্ডারা হেরে গেছে। মাল কামাতো, মানরেগার টাকা লুট করতো, আবাস যোজনার কাটমানি খেত, এইটাকে কাটমানি খাওয়ার দপ্তর করেছিল। এর একটা ডাকাত আছে, 3 মাস জেল খেটেছে ভোটের সময়, সোমনাথ বেরা 20 কোটি টাকা চাকরি দেওয়ার নাম করে তুলেছে। পাইপ চুরি থেকে শুরু করে হেন চুরিতে ওর নাম নেই, সব জায়গায় চুরি। চোর মানে সোমনাথ বেরা, সামনে চোর, পিছনে চোর, উপরে চোর, একেবারে মমতার যোগ্য শিষ্য। মমতা যেমন চোর, তার ঠিক যোগ্য শিষ্য। সোমনাথ আর জাকির এখানে করেছে, পরিদর্শন করে গেলাম এবং পুলিশকে, প্রশাসনকে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে বললাম। না করলে পরবর্তীকালে থানাতে বিক্ষোভ হবে, এটাও বলে গেলাম। আর প্রধান উপপ্রধান মেম্বারদেরকে বলে গেলাম সব পরিষ্কার করে গঙ্গা জল ধুতে। মমতার চোররা এখানে অপবিত্র করেছে জনগণের পঞ্চায়েত পরিষ্কার করার জন্য।
দাদা, একটা কথা, যে bjp করা যে অভিযোগ হয়েছিল তৃণমূল নেতাদের বিরুদ্ধে, যেভাবে চোর চোর মোদীকে বলেছিল, তার বিরুদ্ধে এখনো পর্যন্ত পুলিশ কোনো ব্যবস্থা নিল না। bjp র করা যে অভিযোগ ছিল মোদীকে, প্রধানমন্ত্রীকে যেভাবে কটূক্তি করা,
ব্যবস্থা না দিলেও তো ব্যবস্থা নেওয়ার জায়গা আছে, এত তাড়াহুড়া করছেন কেন?
দাদা, 24 তারিখ টেট পরীক্ষা, টেট পরীক্ষার দিনই গীতা পাঠ, গীতা পাঠের দিনই টেট পরীক্ষা।
24 তারিখ গীতা পাঠের দিন
ইচ্ছা করে করেছি, হিন্দু বিরোধী সরকার, যাতে গীতা পড়তে লোক না যায়, গাড়ি ঘোড়া না পায়, সেই জন্য করেছে। এ সরকার কমপ্লিটলি হিন্দু বিরোধী সরকার, তোষণের রাজনীতি করে, ভোট ব্যাংকের রাজনীতি, ভোট ব্যাংকের জন্য। প্রকৃতপক্ষে সংখ্যালঘুদের উপকার চায় না। তাদেরকে এগুলো দেখিয়ে দরদি সাজার চেষ্টা করে, যাতে ভোটের সময় তাদেরকে এনআরসির মতো ভয় দেখিয়ে ভোট নেওয়া যায়। এটাই তো আসল কারণ।
দাদা, হুগলিতে আজকে ফের কেন্দ্রীয় প্রতিনিধি দল আবাস যোজনা সহ একগুচ্ছ তারা বিষয়গুলো।
চোর ধরো, জেল ভরো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।